আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লাদাখ সীমান্তে চীনা তৎপরতা বাড়ায় দুশ্চিন্তায় পড়েছে ভারত। কাশ্মীরে ড্রোনের আনাগোনা বেড়েছে, ঢুকে পড়েছে ভারতীয় সীমানায়। সাগরে অভাবনীয় শক্তি প্রদর্শন ভারত সহ চার দেশের, কড়া বার্তা চীনকে। জানিয়ে দেব ট্রাম্প কি এখনো ভোটের ফলাফল উল্টে দিতে পারে? আরও থাকছে ট্রাম্প স্বীকৃতি না দেওয়ায় বাইডেনকে অভিনন্দন জানায়নি বলছে পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দেব ইমরানের পুতুল সরকারের বিরুদ্ধে বিরোধীদের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। লাদাখ সীমান্তে চীনা তৎপরতা বাড়ায় দুশ্চিন্তায় পড়েছে ভারত। কাশ্মীরে ড্রোনের আনাগোনা বেড়েছে, ঢুকে পড়েছে ভারতীয় সীমানায়। সাগরে অভাবনীয় শক্তি প্রদর্শন ভারত সহ চার দেশের, কড়া বার্তা চীনকে। জানিয়ে দেব ট্রাম্প কি এখনো ভোটের ফলাফল উল্টে দিতে পারে? আরও থাকছে ট্রাম্প স্বীকৃতি না দেওয়ায় বাইডেনকে অভিনন্দন জানায়নি বলছে পুতিন। এবং সর্বশেষ জানিয়ে দেব ইমরানের পুতুল সরকারের বিরুদ্ধে বিরোধীদের বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। কাশ্মীরে ড্রোনের আনাগোনা বাড়ছে, ঢুকে পড়েছে ভারতীয় সীমানায়। কাশ্মীরে ড্রোনের আনাগোনা বাড়ছে, যা বাইরে থেকে ঢুকে পড়েছে ভারতীয় সীমানায়। জম্মু কাশ্মীরের সাম্বার পর এবার মেন্ধর ও মানকোট সেক্টরে রবিবার নিয়ন্ত্রণ রেখায় ফের উড়তে দেখা গেল একটি ড্রোন। সেটি ভারতের সীমানায় ঢুকে পড়ে। প্রাথমিকভাবে জাতীয় সেনাবাহিনী মনে করেছিল ড্রোনটি পাকিস্তানের দিক থেকে এসে এদেশের সীমানায় ঢুকে পড়েছিল। শুক্রবারই পাকিস্তানের দিক থেকে দুটি ড্রোন নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে সাম্বা সেক্টরে ঢুকে পড়ে। বিএসএফ সূত্র জানায় যে চক ফকিয়ার ভারতের আকাশে চক্কর কাটতে দেখা যায় ড্রোন দুটিকে। তাদের দাবি, পাকিস্তান পোস্ট চমন খর্দ থেকে ওই ড্রোনগুলো এসেছিল। চক ফকিরার ঠিক উল্টো দিকেই নিয়ন্ত্রণ রেখার ওপারে রয়েছে পাকিস্তানের পোস্ট। ড্রোন দুটিকে দেখা মাত্রই সতর্ক হয়ে যায় বিএসএফ। সেগুলোকে গুলি করে নামানোর চেষ্টা করা হয়, কিন্তু কোনোভাবেই সেগুলোকে গুলি করে নামাতে পারেনি। বিএসএফ এরপর দাবি করে ড্রোনগুলো পাকিস্তানি পোস্টের দিকেই উড়ে যেতে দেখা গেছে। শুধু সাম্বা, মন্ধর ও মানাকোট সেক্টর নয়, নিয়ন্ত্রণ রেখার লাগোয়া জম্মু কাশ্মীরের গ্রামবাসীদের দাবি, এর আগেও তারা এরকম উড়ন্ত যন্ত্র দেখেছে। গত মাসেই কেরান সেক্টর পাকিস্তানি সেনা বাহিনী কোয়াডকপ্টারকে গুলি করে নামায় ভারতীয় সেনা। সেই কোয়াডকপ্টারটা আবার চীনা সংস্থার বলে দাবি করেছে সেনা। সূত্র আনন্দবাজার পত্রিকা।
সাগরে অভাবনীয় শক্তি প্রদর্শন, ভারতসহ চার দেশের কড়া বার্তা চীনকে। পূর্ব লাদাখ সীমান্তে এখনও কমেনি উত্তেজনা, তারই মধ্যে আরব সাগরে দ্বিতীয় পর্যায়ের মালাবার নৌ মহড়া শেষ করল ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং যুক্তরাষ্ট্র। কূটনৈতিক মহলের মতে চার দেশের সেই জোটবদ্ধ শক্তি প্রদর্শনের ফলে চীনের ওপর চাপ বাড়বে। এর আগে গত সতেরো নভেম্বর থেকে উত্তর আরব সাগর শুরু হয়েছিল দ্বিতীয় পর্যায়ের মালাবার নৌ মহড়া। শুক্রবার পর্যন্ত মহড়া চালায় ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং আমেরিকা। পূর্ব লাদাখ সীমান্তে উত্তেজনার মধ্যেই দুই দফার এই মহড়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে বিশেষজ্ঞরা। তাদের মতে সমুদ্রে চীনকে বড়সড় বার্তা দিতে পেরেছে ভারত, জাপান, অস্ট্রেলিয়া এবং আমেরিকা। তাতে কিছুটা হলেও চাপে পড়বে বেইজিং। চার দিনের সেই মহড়ার মূল আকর্ষণ ছিল ভারতীয় নৌসেনার বিক্রমাদিত্য ক্যারিয়ার যুদ্ধ বিমান এবং মার্কিন নৌসেনার নিমিৎজ স্ট্রাইক গ্রুপ। নিমিৎজ হল বিশ্বের সবচেয়ে বড় রণতরী। ভারতীয় নৌবাহিনীর পক্ষ থেকে একটি বিবৃতিতে জানানো হয়, যুদ্ধ বিমান ওঠানামা করতে সক্ষম দুটি রণতরী অংশগ্রহণকারী দেশগুলোর নৌবাহিনী ডুবোজাহাজ বিমানগুলো উচ্চ ক্ষমতা সম্পন্ন নৌ অভিযানে সামিল হয়েছিল। বিক্রমাদিত্যের মিগ টোয়েন্টি নাইন কে যুদ্ধবিমান এবং নিমিৎজের এফ এ এইটটি যুদ্ধবিমান এবং ই টু সি হক I ছিল। মহড়ার পর ভারতীয় নৌসেনার উচ্চ পদস্থ কর্মকর্তা রিয়ার অ্যাডমিরাল কৃষ্ণ স্বামীনাথ জানান, এবারের মহড়ায় চার দেশের মধ্যে অভাবনীয় জোট দেখা গেছে। গত তিন থেকে ছয় নভেম্বর বঙ্গোপসাগরে প্রথম পর্যায়ের মালাবার নৌ মহড়া অনুষ্ঠিত হয়। এই প্রথমবার দুই পর্যায়ের সেই মহড়া হয়েছে। সূত্র হিন্দুস্তান টাইমস। ট্রাম্প কি এখনও ভোটের ফলাফল উল্টে দিতে পারে? প্রশ্ন হলো, ট্রাম্প কি এখনও ভোটের ফলাফল উল্টে দিতে পারে? ডোনাল্ড ট্রাম্প রোববার সোশ্যাল মিডিয়ায় স্পষ্ট জানান দিয়েছে, নির্বাচনের ফলাফল তিনি মানেন না। তিনি বিস্ময় প্রকাশ করেছেন কিভাবে জো বাইডেন তার মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করে দিয়েছেন। তার ফেসবুক পাতায় এক পোস্টে ট্রাম্প লিখেছেন, জো বাইডেন কেন দ্রুত তার মন্ত্রিসভা গঠন শুরু করেছে যখন আমার তদন্তকারীরা লাখ লাখ জাল ভোটের সন্ধান পেয়েছে। এই জাল ভোট বাতিল হলে চারটি রাজ্যের ফল উল্টে যাবে এবং নির্বাচনের ফলও উল্টে যাবে। আশা করি আমাদের নির্বাচনী প্রক্রিয়া এবং দেশ হিসাবে যুক্তরাষ্ট্রের বিশ্বাসযোগ্যতা রক্ষায় আদালত এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা তাদের সাহস দেখাবেন। বিশ্বব্যাপী সব দেখছে। জো বাইডেনকে বিজয়ী হিসাবে ঘোষণার পর দুই সপ্তাহের বেশি সময় গেলেও ডোনাল্ড ট্রাম্প এবং তার ঘনিষ্ঠ সহযোগীরা ফলাফল মেনে না নেওয়ার পক্ষেই অবস্থান করছে। কিন্তু ফলাফল কি তিনি উল্টে দিতে পারবেন? আসলেই কি তার হাতে অব্যর্থ কোনো কৌশল রয়েছে? অভূতপূর্ব সেই কাণ্ড যে তিনি ঘটাতে পারবেন তার কোনো লক্ষণ এখনও পর্যন্ত নেই। বরঞ্চ তার আইনজীবীরা যেসব অভিযোগ নিয়ে আদালতগুলোতে যাচ্ছেন সেগুলো হলো আদালতে তেমন পাত্তা পাচ্ছে না। শনিবারও পেনসিলভানিয়ার একটি আদালত রাজ্যে কয়েক মিলিয়ন পোস্টাল ভোট জালিয়াতির এক মামলা যথেষ্ট প্রমাণের অভাবে খারিজ করে দিয়েছে। বিচারক তার রায়ে যথেষ্ট প্রমাণ ছাড়া ওই মামলা আনার জন্য ট্রাম্পের আইনজীবীদের তীব্র ভাষায় ভৎসনা করেছে। অন্যান্য জায়গাতেও এমন আরও ডজন ডজন মামলায় ট্রাম্পের আইনজীবীরা যথেষ্ট প্রমাণ হাজির করতে ব্যর্থ হয়েছে। বৃহস্পতিবার তার প্রধান আইনজীবী নিউ ইয়র্কের সাবেক মেয়র রুডি জুলিয়ানি জানিয়ে দেন, মিশিগান অঙ্গরাজ্যে ফলাফল চ্যালেঞ্জ করে দায়ের করা মামলা তারা প্রত্যাহার করেছে। মিশিগানে জো বাইডেন এক লাখ ষাট হাজার ভোটের ব্যবধানে জিতেছেন। জর্জিয়া অঙ্গরাজ্যে পুনরায় ভোট গণনার পরেও জো বাইডেন বারো হাজার ভোট বেশি পাওয়ার পর রাজ্যের নির্বাচনী কর্তৃপক্ষ ফলাফল সার্টিফাই বা প্রত্যয়ন করে দিয়েছে। আমেরিকা থেকে বিবিসির অ্যান্থনি জুরকার বলেছেন, দেখে শুনে মনে হচ্ছে মিস্টার ট্রাম্প এখন আইনি লড়াইয়ের বদলে দীর্ঘমেয়াদী একটি রাজনৈতিক কৌশলের পথ নিয়েছে। ধাপে ধাপে ট্রাম্পের সেই কৌশলের গাইড ডোনাল্ড ট্রাম্প যা করতে পারবেন বলে তিনি আশা করছেন। এক, আইনের পথে বা রাজ্য পর্যায়ে রিপাবলিকান পার্টির নির্বাচিত বা সমর্থক কর্মকর্তাদের দিয়ে ভোট সার্টিফিকেশন বা প্রত্যয়ন প্রক্রিয়া যতটা সম্ভব আটকানোর চেষ্টা করবেন। দ্বিতীয়ত, রিপাবলিকান নিয়ন্ত্রিত যেসব রাজ্যে জো বাইডেন অল্প ভোটে জিতেছে, ভোট জালিয়াতির যুক্তি তুলে ধরে সেসব রাজ্যের আইনসভাকে ফলাফল প্রত্যাখ্যান করতে রাজি করাবেন। তৃতীয়ত, এরপর ওই রাজ্য আইনসভা চোদ্দই ডিসেম্বর তাদের ইলেকটোরাল কলেজ ভোটগুলো জো বাইডেনকে না দিয়ে ট্রাম্পকে দেবে। চার, রিপাবলিকান নিয়ন্ত্রিত এইসব রাজ্যের আইনসভার মাধ্যমে ইলেকটোরাল কলেজ ভোট নিয়ে ট্রাম্প তার বর্তমানে দুশো বত্রিশটি ইলেকটোরাল ভোটকে টেনে দুশো উনসত্তরটিতে নিয়ে যাবে, যাতে জো বাইডেনের সাথে তার টাই হয়ে যায়। পাঁচ, জো বাইডেনের ইলেকটোরাল ভোটের সংখ্যা নামিয়ে টাই করতে পারলে প্রতিনিধি পরিষদ অর্থাৎ মার্কিন পার্লামেন্ট নিম্নকক্ষ ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করবেন। যদিও প্রতিনিধি পরিষদে ডেমোক্রেটরা সংখ্যাগরিষ্ঠ, কিন্তু গোপন এবং রহস্যময় কিছু বিধির কারণে ট্রাম্প সেখানে সুবিধা পেয়ে যেতে পারেন। রাজ্য স্তরে যারা ফলাফলের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন অর্থাৎ ফলাফল প্রত্যাখ্যান করবেন, তাদের উপর চাপ তৈরি করছে ট্রাম্প। প্রেসিডেন্ট নির্বাচনে ভোটাররা আসলে তাদের রাজ্যের জন্য নির্ধারিত সংখ্যক ইলেকটোরাল কলেজ প্রতিনিধি নির্বাচিত করতেই ভোট দেন। ওই প্রতিনিধিরা আবার চোদ্দই ডিসেম্বর ভোট দিয়ে প্রেসিডেন্ট নির্বাচিত করেন। রাজ্য স্তরে নির্বাচিত এই প্রতিনিধিরা সাধারণত ভোটারদের ইচ্ছার প্রতিফলন ঘটান। তেমনি মিশিগানের নির্বাচন প্রতিনিধিদের সবারই উচিত ইলেকটোরাল কলেজ ভোট জো বাইডেনকে ভোট দেওয়া, কারণ তিনি সেখানে সংখ্যাগরিষ্ঠ মানুষের ভোট পেয়েছে। ট্রাম্প স্বীকৃতি না দেওয়ায় বাইডেনকে অভিনন্দন জানায়নি বলছে পুতিন। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে এখনও অভিনন্দন না জানানোর কারণ জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বাইডেন বিজয়ী হওয়ার পর দুই সপ্তাহ পেরিয়ে গেলেও নির্বাচন নিয়ে নীরব ভূমিকা পালন করছে বিশ্বের অন্যতম পরমাণু শক্তিধর দেশ রাশিয়া। রোববার রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনে বলেছেন, ট্রাম্প এখনও বাইডেনকে বিজয়ী হওয়ার স্বীকৃতি দেয়নি। বিরোধীরা তার জয়ের ব্যাপারে বৈধতা না দেয় আমরা এখনও প্রস্তুত নই। বিরোধী পক্ষ তাকে প্রেসিডেন্ট হিসেবে স্বীকৃতি দেয়নি, তার জয়ের বিষয়টি স্বীকার করেনি। খবর ব্লুমবার্গ ও দ্য সানের। পুতিন বলেন, যুক্তরাষ্ট্রের জনগণের আস্থা রয়েছে এমন যে কারোর সাথে আমরা কাজ করব, কিন্তু সেই বিশ্বাস কেবল এমন প্রার্থীর ওপরই রাখা যায় যারা বিজয় বিরোধী পক্ষ দ্বারা স্বীকৃত হয়েছে অথবা নির্বাচনের ফলাফল বৈধ এবং আইনি উপায়ে নিশ্চিত হওয়ার পর। তিনি বলেন, বাইডেনকে অভিনন্দন না জানানোর সিদ্ধান্তটি এখন একটি আনুষ্ঠানিকতা, এর পেছনে অন্য কোনো সুপ্ত উদ্দেশ্য নেই। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে ট্রাম্প যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর তৎকালীন তাকে অভিনন্দন জানিয়েছিলেন পুতিন। ট্রাম্পের ক্ষমতায় আসার পেছনে পুতিনের হাত রয়েছে বলেও অনেকেই মনে করে থাকেন। অন্যদিকে মস্কোর সমালোচক বাইডেন নির্বাচনের কয়েকদিন আগেও রাশিয়ার নাম দিয়ে দেশটিকে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে বড় হুমকি বলে চিহ্নিত করেন।
ইমরানের পুতুল সরকারের বিরুদ্ধে বিরোধীদের বিক্ষোভ। পাকিস্তানের বিরোধী দলগুলো সরকারের বিরুদ্ধে বিক্ষোভ জারি রেখে প্রধানমন্ত্রী ইমরান খানের ওপর চাপ প্রয়োগ অব্যাহত রাখছে। তাদের অভিযোগ, দু হাজার আঠারো সালে সেনাবাহিনীর সহায়তায় নির্বাচনে জালিয়াতি করে ক্ষমতায় এসেছেন পাকিস্তান তেহরিক ইনসাফের নেতা ইমরান আহমেদ খান নিয়াজি। বিবিসির প্রতিবেদন অনুযায়ী করোনাভাইরাস মহামারীর কারণে জনসমাগম আয়োজনের ওপর সরকারের নিষেধাজ্ঞা থাকলেও আজ রবিবার পেশোয়ারে হাজার হাজার মানুষ বিক্ষোভ কর্মসূচি পালন করছেন। ইমরান বলছেন, বিরোধী নেতাদের বিরুদ্ধে চলা দুর্নীতির মামলার কার্যক্রম বন্ধে বিক্ষোভ হচ্ছে। রাজনীতির সঙ্গে নিজেদের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছে পাকিস্তানের ক্ষমতাধর সেনাবাহিনী। ইমরানও তার জয়ে সেনাবাহিনীর সম্পর্ক থাকার অভিযোগ অস্বীকার করেছেন। দু হাজার তেইশ সালের আগে সাধারণ নির্বাচন হবে না। গত ষোলো অক্টোবর থেকে পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট পিডিএম একের পর এক বিক্ষোভ আয়োজন করেছে।
দক্ষিণপন্থী ধর্মীয় দল থেকে শুরু করে কিছুটা বামপন্থী চিন্তাধারার দল, এমনকি ধর্মনিরপেক্ষ জাতীয়তাবাদী দলের সদস্যরাও বিরোধীদের তৈরি এই জোটের সাথে যুক্ত। দেশটির চারটি রাজ্যের তিনটিতেই পাঞ্জাব, সিন্ধ ও বেলুচিস্তান বড় ধরনের র্যালি অনুষ্ঠিত হয়েছে। খাইবার পাখতুনখাওয়া রাজ্যে আজ রবিবারই প্রথমবারের মতো সরকার বিরোধী বিক্ষোভ সমাবেশ হতে যাচ্ছে। বিরোধী দলগুলো বলছে, তারা জনগণের প্রতিনিধিত্ব না করা এই সরকারকে ক্ষমতাচ্যুত করতে চায়। সরকারের বিরুদ্ধে বিচার ব্যবস্থার উপর প্রভাব তৈরি করা এবং অর্থনীতির অব্যবস্থাপনার অভিযোগও তুলেছে তারা। সম্প্রতি চলমান বিক্ষোভের কী পরিণতি হবে তা কেউই ধারণা করতে পারছে না, কিন্তু এটা অন্তত সবাই জানে যে দ্বন্দ্বটা রাজনীতিবিদ ও সেনাবাহিনীর মধ্যে, যেখানে প্রধানমন্ত্রী ইমরান খানকে তার বিরোধীরা খুবই কম প্রভাবশালী হিসেবে মনে করেন। বিরোধী র্যালিগুলো শুধু ইমরান খানের বৈধতারই প্রশ্ন তোলেননি, সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার প্রধানদের বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছেন। পাকিস্তানের সেনাবাহিনী ও প্রশাসনের মধ্যে সংঘাতের ইতিহাস অনেক পুরনো। শেষবার দু হাজার আট সালে জনরোষের মুখে জেনারেল পারভেজ মোশাররফ ক্ষমতাচ্যুত হন।